হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনার জিমেল আইডি থেকে রিকভারি ইমেল আইডিটি ডিলিট করবেন। তো করবেন কি, সর্বপ্রথম আপনি জিমেল অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন, তারপর এইরকম ইন্টারফেস চলে আসবে। তো করবেন কি, আপনি ডান দিকে ওপরে আপনার প্রোফাইলে ক্লিক করে দেবেন। এখানে দেখতেই পাচ্ছেন ওপরে আমার একটি জিমেল আইডি, এই জিমেল আইডিতে রিকভারি ইমেল আইডিটি আমি ডিলিট করে দেবো, এখান থেকে রিমুভ করে দেবো। তো করবেন কি, ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করতেই এইরকম ইন্টারফেস চলে আসবে। তো যেমনই এইরকম ইন্টারফেস চলে আসবে, আপনি করবেন কি, একটু নিচে এখানে দেখতেই পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন। তো আপনি করবেন কি, আপনার জিমেল আইডি থেকে রিকভারি ইমেল আইডিটি ডিলিট করার জন্য এখানে ক্লিক করে দেবেন। এখানে যেমনই ক্লিক করবেন, আপনি একটু নিচে আসবেন এবং নিচে আসার পর আপনি এখানে দেখতে পারবেন রিকভারি ইমেল আইডি। তো আপনি করবেন কি, এই রিকভারি ইমেল আইডিতে ক্লিক করে দিবেন। রিকভারি ইমেল আইডিতে যেমনই ক্লিক করবেন, নেক্সট পেজ ওপেন হয়ে আপনাদের সামনে চলে আসবে, যেমনটি আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন recovery email, your recovery email এখানে শো করে যাচ্ছে, এটি আমি অ্যাড করে রেখেছি। এখন যদি আমি এটিকে ডিলিট করতে চাই বা এডিট করতে চাইলে এডিট করতে পারেন বা ডিলিট করে দিতে পারেন। যেহেতু আমি এই জিমেল অ্যাকাউন্ট থেকে রিকভারি ইমেল আইডিটি ডিলিট করব, সেহেতু ডাইরেক্ট ডিলেটে ক্লিক করে দেবো। ডিলেটে যেমনই ক্লিক করব, এখানে আপনার কাছে পারমিশন চাইবে, ডিলেট রিকভারি ইমেল, আপনি কি ডিলিট করতে চান? হ্যাঁ, আমি ডিলিট করতে চাই আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আমি করব কি, ডিলেটে ক্লিক করে দেবো। ডিলেটে ক্লিক করতে এই দেখুন recovery email remove, এখান থেকে রিকভারি ইমেল আইডিটি, রিকভারি ইমেল আইডিটি ডিলেট হয়ে গেল। তো এইভাবে আপনারা খুব সহজেই আপনার জিমেল অ্যাকাউন্ট থেকে রিকভারি ইমেল আইডিটি ডিলেট বা রিমুভ করতে পারেন।